রহমান রাহিম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে বর্ডার ক্রস ইন্ডিয়ান শাহিওয়াল ষাঁড়, ব্রাহ্মা ষাঁড়, গির ষাঁড় সহ পাখরা আনকমন কিছু ষাঁড় আপনাদের মাঝে দেখাবো। দর্শক, এগুলা খুবই রেয়ার এবং হাই কোয়ালিটির ষাঁড়। যারা দুই হাজার চব্বিশ পঁচিশ সালকে টার্গেট করে এখন থেকে হাই কোয়ালিটির যারা ষাঁড় সংগ্রহ করতেছেন তারা এই ষাঁড়গুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, এখন থেকে তুহিন ডেইরি ফার্মে নিয়মিত আপনারা ফ্রিজিয়ান হান্ড্রেড ষাঁড় এবং বর্ডার ক্রস কিছু ষাঁড় আমাদের খামার থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক চলেন তাহলে আজকে আপনাদের মাঝে গরুগুলার সঠিক যেটা বয়স, জাত, মান নিয়ে বর্ণনা করব এবং আপনাদের মাঝে সঠিক যেটা তথ্য তুলে দিয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে গরুটা নিয়ে আসলাম এটি সুন্দর একটা আকর্ষণীয় একটা গির গরু, ইন্ডিয়ান একটা গির। দেখেন এর মাথাটা কতটা সুন্দর, গিরের যে খালটা থাকে দেখেন মাথাটা কতখানি খাল, মাথাটা এদিকে ঘুরে দেন, হ্যাঁ দেখেন গিরের যে ছাপটা রয়েছে এবং গলার নিচে দেখেন এর লতিটা দেখেন, এর কম্বলটা দেখেন দর্শক কতখানি কম্বল, এবং এর যে স্যুট কত সুন্দর একটা স্যুট, একটা হাই কোয়ালিটির একটা গির, ইন্ডিয়ান একটা গির ষাঁড়, পিওর একটা গির ষাঁড়। দর্শক, এই গরুটার বয়স হবে সাত থেকে আট মাস, কেবলমাত্র মায়ের দুধ ছাড়লো। এগুলা দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালকে টার্গেট করে আপনারা সংগ্রহ করতে পারেন। এগুলা খুব সুন্দর, এগুলার ভবিষ্যৎ অনেক ভালো, এগুলা অনেক বড় ধরনের ষাঁড় আকার ধারণ করবে এবং এগুলা প্রতিদিন দেড় থেকে দুই কেজি ওজন গেইন করে। দর্শক, এটা যাবতীয় ট্রিটমেন্ট এবং চিকিৎসা, কৃমিনাশক ডোজ সব কমপ্লিট করা হয়েছে। তো এই ষাঁড়টি যদি কেউ নিতে চায়, এটা আমরা দাম রাখবো আটাত্তর হাজার টাকায় একদম, কোনো দরদামের সুযোগ নাই। আটাত্তর হাজার টাকায় যে ব্যক্তি ক্রয় করবে শুধু ফোন করে বুকিং করে সংগ্রহ করতে পারে। তো এবারে নেক্সট ষাঁড়টি আপনাদের মাঝে বর্ণনা করব। দর্শক, এবারে আপনাদের মাঝে একটা আকর্ষণীয় গরু নিয়ে আসলাম। এটা কি জাতের গরু এটা দর্শক বলবে, এটা নেটওয়ার্কে যেতে চাই না, তবে আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা আপনাদেরকে বলতেছি। এটা একটা পাখরা, একটা ব্রাহ্মা ষাঁড়, এটার বয়স হবে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল। এর চুটটা দেখেন এবং মাথাটা দেখেন কত ছোট এবং থোতাটা দেখেন কত ছোট, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ভালো। দেখেন এর ঝুলটা কতখানি, লতিটা। দর্শক, এটা একটা পাখরা একটা ব্রাহ্মা ষাঁড়, খুব ভালো মানের। দেখেন এর চুটটা এখনই, এটার বয়স হবে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল, কেবলমাত্র মায়ের দুধ ছাড়লো এবং সম্পূর্ণ খাওয়া দাওয়া করতেছে, সম্পূর্ণ সুস্থ সবল, কৃমিনাশক ডোজ এবং ট্রিটমেন্ট সব কিছু কমপ্লিট করা হয়েছে। শুধুমাত্র আপনারা ক্রয় করে লালন পালন করতে পারবেন। তো অনেক ভাইয়েরা আছে নতুন করে সেট করতেছে বা যাদের গরু রাখার জায়গা নাই, তারা ইচ্ছা করলে এই গরুটা ক্রয় করে আমাদের কাছে রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু খাবারের দাম দিয়ে আপনারা মাসিকলি একটা কথা বলে রাখতে পারবেন। দর্শক এই ষাঁড়টা দর্শক এই ষাঁড়টা খুব ভালো মানের, ভালো মানের একটা ব্রাহ্মা একটা ষাঁড়। দেখেন পাখরা আনকমন এবং সেরা। সবসময় আপনারা বর্ডার এলাকাতেই এ ধরনের ষাঁড় সংগ্রহ করতে পারবেন, পাখরা এবং আনকমন। তো দর্শক এখন থেকে আপনারা নিয়মিতভাবে পাখরা ষাঁড় এবং বকনা সব কিছু আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। দর্শক এই ষাঁড়টার বয়স হবে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের একটা পাখড়া ব্রাহ্মা ষাঁড়। তো এই ষাঁড়টার দাম রাখবো আমরা আটাশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা এটার দাম রাখবো। তো পরবর্তী গরুটা এখন আপনাদেরকে দেখাবো। দর্শক এবারে আপনাদের মাঝে যে গরুটা বর্ণনা করতেছি এটার বয়স হবে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের একটা হান্ড্রেড একটা ব্রাহ্মা ষাঁড়। দেখেন এর চুটটা কতখানি লাল টকটকা, এবং দেখেন মাথাটা অনেক ছোট, গরুর বডির তুলনায় মাথা কিন্তু অনেক ছোট, খুব হাই কোয়ালিটির একটা ষাঁড় বাছুর। দেখেন এর গলার নিচে লতিটা দেখেন, কম্বলটা দেখেন কতখানি। দর্শক ঝুলটা দেখেন, লতিটা দেখেন অনেক সুন্দর, হাই কোয়ালিটির একটা ব্রাহ্মা একটা হান্ড্রেড ষাঁড়। এর নাভি দেখেন কত সুন্দর। দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালকে টার্গেট করে আপনারা এ ধরনের ষাঁড় গরু সংগ্রহ করতে পারেন। দর্শক এই গরুটা যদি কোনো ক্রেতা ভাই সংগ্রহ করতে চায়, এটার আমরা আলোচনা সাপেক্ষে দামটা রাখবো। এটা ব্রাহ্মা একটা হান্ড্রেড লাল টকটকা ষাঁড়। দর্শক এ ধরনের গরুগুলা প্রতিদিন দুই থেকে আড়াই কেজি মাংস ওয়েট গেইন করে। যারা দীর্ঘদিন ধরে লালন পালন করতে চান তারা এ ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারেন। দর্শক এবারে পরের গরুটা আপনাদের মাঝে আলোচনা করব। তবে এই গরুটা যারা সংগ্রহ করতে চান এটা আমাদের সঙ্গে কথা বলে দরদাম আলোচনা সাপেক্ষে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক এবারে পরের গরুটা আপনাদের মাঝে বর্ণনা করব। আপনাদের মাঝে যে ষাঁড় গরুটা বর্ণনা করতেছি এটা হান্ড্রেড একটা ব্রাহ্মা ষাঁড়। দেখেন এর মাথাটা কত ছোট এবং এর চুট দেখেন লাল টকটকা, এখন থেকে চুটটা কতখানি রয়েছে, এবং এর ঝুলটা দেখেন কতখানি ঝুল, এবং নাভির ঝুল দেখেন। শুধু গলার ঝুল দেখলে হবে না দর্শক, নাভির ঝুল দেখতে হবে। নাভির ঝুলটা দেখেন কতখানি। একটা গরু হান্ড্রেড যখন ব্রাহ্মা ষাঁড় হবে তখন এর সব কিছু কোয়ালিটিফুল হতে হবে দর্শক। তো এই ষাঁড়টার বয়স হবে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের একটা ব্রাহ্মা হান্ড্রেড ষাঁড়। দেখেন এর পা গেলে দেখেন কিভাবে স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এগুলা যখন বিরাট আকার ধারণ করবে তখন এর ওজন ক্ষমতা ধরে রাখার মতো কিন্তু একটা ক্ষমতা থাকতে হবে দর্শক। তো এটার বয়স হবে আট মাস, হান্ড্রেড একটা পিওর বিডের একটা ব্রাহ্মা ষাঁড়। তো এই সাইড থেকে গরুটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি দর্শক।
এই ষাঁড়টা আট মাস সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা ব্রাহ্মা ষাঁড়। তো এই ষাঁড়টা আপনারা সংগ্রহ করতে পারেন দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালকে টার্গেট করে। দর্শক, এগুলা প্রতিদিন দুই থেকে আড়াই কেজি মাংস ওয়েট গেইন করে যদি ভালো যত্ন এবং পরিচর্যা করা যায়। তো দর্শক, এই ষাঁড় গরুটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চায়, যারা দীর্ঘদিন ধরে লালন পালন করবেন কেবলমাত্র তারাই এই গরুটা সংগ্রহ করবেন। দুই তিন মাস লালন পালন করার জন্য যদি সংগ্রহ করেন তাহলে আপনারা লসের সম্মুখীন হবেন। দর্শক, এই গরুটা আমরা প্রাইস রাখবো এক লক্ষ পনেরো হাজার টাকা। তো দর্শক, এক লক্ষ পনেরো হাজার টাকা প্রাইস একদম নির্ধারণ করা হয়েছে, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম দিয়ে আপনারা সংগ্রহ করতে। দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে আমি যে গরুগুলা প্রদর্শন করলাম সবই রেয়ার এবং হাই কোয়ালিটির গরু, এগুলার ভবিষ্যৎ কিন্তু অনেক ভালো। দর্শক, পাখরা গরুটা আপনারা আমাদের কাছে আলোচনা করে ক্রয় করতে পারবেন। এছাড়া বাকি তিনটা গরু এক দামে ক্রয় করতে হবে, যে দাম বলা হয়েছে এই দামে ক্রয় করবেন। এছাড়া আমাদের খামার থেকে হিউজ পরিমাণ স্টক বিভিন্ন জাতের গরু আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।